যারা আপনার পেজটাকে, সখের পেজটাকে নিয়ে ভবিষ্যৎ স্বপ্ন দেখেন, বিশাল বড় হবে। যারা পেজের ইনকাম দিয়ে অনেক কিছু করার ইচ্ছা করেন, যারা পেজে আসলে ইনকাম করতে চান, আসলে আপনাদের পেজে কি করা উচিত, কি করা উচিত নয়, এই ধরনের কথাই বলবো। আমার এই দুই বছরের এক্সপিরিয়েন্স আমি শেয়ার করব। যদিও আমি বড় কিছু হতে পারিনি, তারপরেও আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু বলবো, তা শুনে যাবেন, শেষ পর্যন্ত দেখে যাবেন। প্রথম কথা হলো, যারা আসলেই পেজে কাজ করে ভবিষ্যতে কিছু করতে চান, তাদের প্রধান শর্ত হলো ফলোয়ারের পিছনে দৌড়াবেন না। ফলোয়ারের পিছনে দৌড়ায় আপনারা কমেন্ট ধরে ধরে অনেকের বাসায় যান, বাসায় যেয়ে যেয়ে তাদের কমেন্ট করেন, একটা দুইটা তিনটা করে এক এক ভিডিওতে কমেন্ট করেন, ভিডিও দেখেন না, চলে আসেন। এইভাবে আপনারা যে ফলোয়ারগুলো গেইন করছেন, এভাবে দুইটা তিনটা ক্ষতি হচ্ছে আপনার। একে তো আপনার ভিডিওতে বা আপনার পোস্টে তারাও আইসা কমেন্ট করছে না, বা আপনার ভিডিও দেখার সাথে সাথে কমেন্ট করে চলে যাচ্ছে, শুধু ব্যাক টু ব্যাক এভাবে কাজ করছে। এভাবে আপনার রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে যাচ্ছে, আপনার ফলোয়ার ঠিকই বেড়েছে, কিন্তু আপনার কন্টেন্টের ভিউ কমে যাচ্ছে। এই একটা গেল। আর আপনারা যারা এভাবে কন্টেন্ট নিয়ে চিন্তা করেন না, যারা আসলে কন্টেন্টের উপর নির্ভর করে না, তাদের এই ভবিষ্যৎ খুবই অন্ধকার। যার আর দুই নম্বর হলো, যারা পেজ খুলেছেন তারা সবসময় স্টারের পিছনে দৌড়ায়। অনেকে স্টার দ্বারা স্টার দেয়, তাদের ওয়ালে ওয়ালে যায়, তাদেরকে নিয়ে কমেন্ট করে, প্রমোট ভিডিও করে। এইসব স্টার যারা দেয়, যারা অটোমেটিকলি দিবে, আপনার কন্টেন্ট দেখে দিবে, তারাই প্রকৃত স্টার। আর যারা স্টার দেয়, আপনার ফলোয়ারটা পাওয়ার জন্য অনেকে স্টার দেয়। এভাবে আপনারা আসলে স্টারের উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য স্টারওয়ালাদের পিছনে ঘুরবেন না। আর যদি আপনাকে স্টার দিয়েও থাকে, তাহলে অবশ্যই তাদেরকে সম্মান করতে হবে আপনাকে। তাই স্টারের পিছনে দৌড়ায়ও আপনারা আপনাদের পেজটাকে নষ্ট করবেন না। যদি ভবিষ্যতে আপনার এই পেজটা নিয়ে কোনো স্বপ্ন থাকে, আপনার করণীয় কি? আপনার করণীয় হলো আপনার অরিজিনাল কন্টেন্ট তৈরি করা, গল্প, সুন্দর সুন্দর গল্পের একটা কন্টেন্ট তৈরি করা, যেই কন্টেন্টগুলো আসলে মানুষ দেখবে, বুঝবে, শুনবে, শিখবে, ওই ধরনের কন্টেন্ট তৈরি করার আগ পর্যন্ত আপনাদের কাজ হলো আপনাদের টাইমলাইনে যেসব স্ট্যাটাস, ফটো, ভিডিও আসবে সেগুলো দেখবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। খুঁজে খুঁজে কমেন্ট ধরে ধরে কারো বাসায় যাওয়ার প্রয়োজন নাই, এত ফলোয়ারের প্রয়োজন নাই, এক গাদা ফলোয়ার দিয়ে কোনো প্রয়োজন নাই, কোনো লাভ নেই। কারণ আপনার ভিউ যারা আসলে প্রকৃত ফলোয়ার তারাই দেখবে, বাকিরা সবাই আপনাকে ইউজ করবে, ব্যবহার করবে। এভাবে পেজটাকে আসলে নষ্ট করবেন না, বরবাদ করবেন না, ভবিষ্যৎটা ধ্বংস করবেন না। কারণ একটা পেজ দাঁড়াতে প্রায় এক দেড় বছর সময় লেগে যায় যদি আপনি <clears throat> রিয়েলভাবে কাজ করতে চান। কারণ প্রথম প্রথম আপনার ভিডিও কেউ দেখবে না, যত ভালো কন্টেন্টই হোক আপনার ভিডিও প্রথম প্রথম দেখবে না। সেজন্য আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ভালো কন্টেন্ট পোস্ট করতে হবে, তারপর আপনাকে এইভাবে কাজ করে আগাতে হবে। আর ভালো কন্টেন্ট হলে, ভালো গল্প হলে, শিক্ষণীয় হলে খুব দ্রুতই আপনি উঠে যাবেন। এর জন্যই সবসময় ভালো গল্প বানানোর চেষ্টা করবেন, নিজস্ব কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যৎ আপনার খুবই আলোক উজ্জ্বল। যদি প্রথম প্রথম কাজ সময় নাও দিতে পারেন, ইনভেস্ট করার প্রয়োজন নয়, যেটুকু সময় আছে ওইটুকু দিয়ে করে যান না, ফেসবুক তো আর শেষ হয়ে যাচ্ছে না। আপনাকে অবশ্যই এখানে সময় দিয়ে কাজ করতে হবে এবং ভালো মানের কন্টেন্ট পোস্ট করতে হবে। ফলোয়ার নিয়ে চিন্তা করা যাবে না, রিচ এনগেজমেন্ট এগুলি নিয়ে চিন্তা করা যাবে না। আপনাকে ভালো কন্টেন্ট কীভাবে বানাবেন সেই উদ্দেশ্যে চিন্তা করতে হবে। আমার প্রত্যেকটা ভিডিওতেই একটা উদ্দেশ্যই থাকে, এটাই হচ্ছে মেইন, আপনারা যদি না বুঝেন। আর একটা ভুল করি, আমরা কন্টেন্ট ছাড়ার পর পর আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করি, আমার নেট দিয়ে অথবা অন্য কারো নেট দিয়ে, একই নেটওয়ার্কে একই টাওয়ারের আন্ডারে, এইসব বাই করা যাবে না। এগুলা খুবই মারাত্মক ক্ষতিকর এবং ভুল। তাই আপনাদের যা করণীয় তা হলো আপনারা নিজস্ব কন্টেন্ট পোস্ট করবেন এবং টাইমলাইনে যে ভিডিওগুলো আসবে এগুলো দেখবেন এবং কমেন্ট করবেন গঠনমূলক। অবশ্যই ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ এগুলো অ্যাক্টিভিটিসে পড়ে থাকে, দেখে সবাই। আশা করি আমার কথাগুলো ভালো লেগেছে। যদি এ বিষয়ে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।